বাংলাদেশ ব্যাংকের চাকরির প্রত্যাশী সকলকে অভিনন্দন জানাই। আপনারা যারা বাংলাদেশ ব্যাংকের চাকরির জন্য অপেক্ষা করছেন, তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ব্যাংকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং হচ্ছে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কি কি যোগ্যতা লাগবে এবং হচ্ছে কি কি অভিজ্ঞতা লাগবে, কি নিয়ম, সবকিছু আলোচনা করব। তো আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা দক্ষতা উন্নয়ন সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, computer, electrical, electronics, house wiring, housekeeping ইত্যাদি সার্টিফিকেটগুলো নিতে পারেন আমাদের কোর্স করে। আমাদের ওয়েবসাইটে কোর্সগুলো দেওয়া আছে, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস হচ্ছে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমরা চলে যাচ্ছি বাংলাদেশ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ সার্কুলারে। তো আমরা চলে আসলাম মূল বিজ্ঞপ্তিতে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ব্যাংকের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। Bangladesh Central Bank of Bangladesh প্রধান কার্যালয় মতিঝিল। আমরা দেখতে পাচ্ছি ব্যাংকার্স সিলেকশন কমিটির তত্ত্বাবধানে নয়টি ব্যাংক ও দুইটি আর্থিক প্রতিষ্ঠানে দেখতে পাচ্ছি বাংলাদেশ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি। ব্যাংকার্স সিলেকশন কমিটির তত্ত্বাবধানে নয়টি ব্যাংক ও দুইটি আর্থিক প্রতিষ্ঠানে সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো চাকরির শিরোনাম হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি পদের নাম হচ্ছে সিনিয়র অফিসার সাধারণ। আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে জব আইডি দেওয়া আছে, যেটা আমাদের আবেদনের সময় কাজে লাগবে। তো আবেদনটা কি কিভাবে করতে হবে সেটাও হচ্ছে আমাদের চ্যানেলে ভিডিও থাকবে, অর্থাৎ আমাদের এর পরের ভিডিওটা থাকবে কিভাবে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য হচ্ছে আপনাকে জব আইডিটা ব্যবহার করতে হবে। তো ব্যবহার করার সময় আমরা আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিব। যা আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। পদের সংখ্যা হচ্ছে এক হাজার সতেরোটি। এখানে রয়েছে সোনালী ব্যাংক পিএলসিতে একশো আঠারোটি, অগ্রণী ব্যাংক পিএলসি দুইশোটি, রূপালী ব্যাংক পিএলসি পঁচাত্তর, ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে একুশটি, বাংলাদেশ কৃষি ব্যাংকে তিনশত আটানব্বইটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক এখানে হচ্ছে ছয়টি, কর্মসংস্থান ব্যাংক আঠারোটি, প্রবাসী কল্যাণ ব্যাংকে সাঁইত্রিশটি, পল্লী সঞ্চয় ব্যাংকে হচ্ছে একশত চোদ্দটি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে পনেরোটি এবং হচ্ছে ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশে হচ্ছে পনেরোটি। আমরা দেখতে পাচ্ছি জাতীয় বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল হচ্ছে দুই হাজার পনেরো এর টাকা, অর্থাৎ বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধাসমূহ পাবে। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে দেখতে পাচ্ছি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক সম্মান অবলিক ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষা সমূহে ন্যূনতম দুইটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে অথবা গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরাসরি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় দুই ছয় দুই হাজার নয় ও দুই তিন দুই হাজার দশ তারিখে প্রজ্ঞাপন নং এই এই প্রজ্ঞাপন নং অনুযায়ী বর্তমান প্রচলিত জিপিএ বা ক্ষেত্র ক্ষেত্রমত জিপিএ এর বিপরীতে পূর্বের ও প্রথম ও দ্বিতীয় বিভাগ শ্রেণী নিম্নরূপে নির্ধারণ করা হবে। এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে G P A three point zero zero বা তদূর্ধ্ব, G P A two point zero zero তদূর্ধ্ব, কিন্তু এটা হচ্ছে দ্বিতীয় বিভাগ হিসাবে ধরা হয়। তো প্রথম বিভাগ হচ্ছে two point three point zero, দ্বিতীয় বিভাগ হচ্ছে টু পয়েন্ট জিরো জিরো। আমরা দেখতে পাচ্ছি অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে four point zero zero point স্কেলে five point zero zero point স্কেলে আমরা দেখতে পাচ্ছি থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে এবং হচ্ছে টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। আর হচ্ছে আমাদের five point zero zero point স্কেলের মধ্যে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ বা তদূর্ধ্ব অথবা টু পয়েন্ট এইট ওয়ান থাকতে হবে। এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এটাকে ডিস্ট্রিবিউশন করা হয়েছে প্রথম বিভাগ হিসাবে এবং দ্বিতীয় বিভাগ হিসাবে। বয়স দেখতে পাচ্ছি এক সাত দুই হাজার পঁচিশ তারিখে সকল প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর থাকতে হবে। আবেদনপত্র দাখিলের শেষ তারিখ সময় হচ্ছে দশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট পর্যন্ত। আবেদন ফি প্রদান, পেমেন্ট ভেরিফাই এবং হচ্ছে ট্র্যাকিং ফেজ সংগ্রহের শেষ তারিখ হচ্ছে বারো এগারো দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা। আবেদন ফি অফেরতযোগ্য দুইশত টাকা ফি প্রদান সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য দশ নাম্বার দ্রষ্টব্য। সকল প্রার্থীকেই আবেদন ফি বাবদ দুইশো টাকা প্রদান করতে হবে, তবে অনগ্রসর যারা রয়েছেন তাদের জন্য হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। আবেদন পদ্ধতি অনলাইন রেজিস্টার কেবলমাত্র বাংলাদেশ ব্যাংকের নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইট, এই ওয়েবসাইটে নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইনে নিবন্ধন করত আবেদন করতে হবে। ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থী বিদ্যমান সিভি ব্যবহার করে আবেদন করতে পারবেন। আবেদন দাখিলের বিস্তারিত নিয়ম ও শর্তাবলী ওয়েবসাইটে পাওয়া যাবে এবং হচ্ছে আমাদের চ্যানেলে আবেদনের সকল নিয়ম দেওয়া হবে। সিবিআইডি নাম্বার বাংলাদেশ ব্যাংকের সিস্টেম ইতিপূর্বে নিবন্ধনকৃত প্রার্থীকে বিদ্যমান সিবিআইডি নাম্বার এবং পাসওয়ার্ড পাসওয়ার্ড ব্যবহার করে আবেদন দাখিল করতে হবে। নতুন প্রার্থী অনলাইনে নিবেদন সম্পূর্ণ করলে এটি সিবিআইডি নাম্বার এবং পাসওয়ার্ড প্রাপ্ত হবে, যা ভবিষ্যতে ব্যবহারের জন্য অবশ্যই সংরক্ষণ করতে হবে। একজন প্রার্থী একের অধিক সিভি তৈরি করতে পারবেন না। প্রার্থীর বিবরণ, প্রার্থীর নাম, পিতামাতার নাম এবং হচ্ছে জন্ম তারিখ অবশ্যই এসএসসি অথবা সমমান সনদ অনুযায়ী অনলাইন আবেদন লিখতে হবে। প্রার্থীর বর্তমান ঠিকানা, প্রার্থীর স্থায়ী ঠিকানা সবকিছু ঠিকঠাক দিতে হবে এবং হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ছবি দিতে হবে ছয়শো বাই ছয়শো এবং একশো কেবির মধ্যে থাকতে হবে ছবি। আমরা ইতিপূর্বে যত আবেদন দেখেছি সেগুলো সবগুলো দেখেছি তিনশো বাই তিনশো, এখানে হচ্ছে ছয়শো বাই ছয়শো। তো স্বাক্ষর রাখতে হবে তিনশো বাই আশি পিক্সেলে এবং হচ্ছে সেটা সর্বোচ্চ ষাট কেবি থাকতে হবে। এ হচ্ছে সিস্টেম। তো আপনারা যারা আবেদন করবেন অবশ্যই আবেদনগুলো করতে পারেন। অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট পদ্ধতি ডাচ বাংলা ব্যাংক পিএলসি এর মোবাইল ফাইন্যান্সের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন, রকেটের মাধ্যমে। এখানে হচ্ছে সম্পূর্ণ নিয়মগুলো দেওয়া আছে। আমাদের আবেদনের ভিডিওতে আমরা সেটা দেখে দিব কিভাবে পেমেন্টটা করতে হবে। আবেদন ফির পেমেন্ট পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা এখানে ভিজিট করতে পারেন, ওয়েবসাইট দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে দেখতে পারেন। তো আমরা হচ্ছে আপনাকে সব আপনাদেরকে সকল নিয়ম কানুনগুলো দেখিয়ে দিব। তো আপনাদেরকে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর যারা computer, electrical, electronics, house wiring ইত্যাদি সার্টিফিকেটগুলো গ্রহণ করতে চান, আমাদের ওয়েবসাইটে কোর্সগুলো দেওয়া আছে, আপনারা সেখান থেকে কোর্সগুলো করে খুব সহজে সার্টিফিকেটগুলো গ্রহণ করতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ অনলাইন ভেরিফাইড সার্টিফিকেট। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে আবেদনের ভিডিওতে। যেহেতু বাংলাদেশ ব্যাংকের সার্কুলার আমরা দিয়েছি, আবেদনটাও আপনাদেরকে আমরা খুব দ্রুত দিয়ে দিব। আপনারা যারা আবেদন করবেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হচ্ছে আবেদনের ভিডিওটি আমাদের এরপরই আপলোড করা হবে। আপনি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন যাবে, আপনি সেটা দেখে নিখুঁতভাবে নির্ভুলভাবে আবেদনটা করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।